হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আসছি এটিআর এর বুট ক্যাম্পে। জোর করে দুইজনের ইন্টারভিউ দিতেছি একটা। ইন্টারভিউ ইন্টারভিউ নিলে একটু মজা করাটাও তো বানতা হে, নয়তো ওরা তো সঠিক অ্যান্সার দিবে না, তাই না? এরকম। আচ্ছা, প্রথম কোশ্চিন হলো মাম্বার কাছে যে সেমিফাইনালে লাইক এবার ওরা হ্যাশট্যাগ টু হয়েছে অ্যাজ ইউজুয়াল, তো এটা নিয়ে ওর ফিলিংস কেমন অ্যান্ড ফাইনালে কি আশা করতেছে, চ্যাম্পিয়ন হবে নাকি আবার হ্যাশট্যাগ টু এ থাকবে?
আরে খারাও কইতাছি, চুপ থাকো। প্রথমত সেমিফাইনাল অত ম্যাটার করে না, because hashtag eight হয়ে কোয়ালিফাই করলে অতটা আসে যায় না, because ফাইনালসই ভালো খেলতে হবে, আর সেমিফাইনালে একটা লবি লবি রিড করারও ব্যাপার আছে। সো ফাইনালস ইনশাআল্লাহ ভালো খেলা ট্রাই করবো।
দুইজনই আমার ওল্ড টিমমেট, টোয়েন্টি টোয়েন্টি থেকে I think দুই তিন বছর একসাথে খেলছি। এখন তারা দুইজন একসাথে খেলতেছে, বাট আমি আর খেলতেছি না, আমি পিএমএনসিতেও খেলতেছি না। এখন ম্যাডক্যাট কেমন ফিল করতেছে এখনও ওর একটা ওল্ড টিমমেটের সাথে আরও নতুন যারা ইনক্লুশন আসছে এটিআরে তাদের সাথে খেলতে কতটুকু কমফোর্টেবল অ্যান্ড উনি কি আশা করতেছে এই টুর্নামেন্ট ফাইনাল থেকে?
টুর্নামেন্ট ফাইনাল থেকে ইনশাআল্লাহ আমরা ভালো করব, নিজেদের বেস্ট ট্রাই করব।
আর
আর রেজাল্ট সবাই জানে কি হবে,
কি হবে রেজাল্ট?
ওইটাই সবাই যেটা জানে ওইটাই হবে, ওইটাই।
এইবার পিএমএনসি ফাইনালে অ্যান্ড সেমিফাইনালও রন্ডো ছিল শ্যানহকের জায়গায়। শ্যানহক যেহেতু থাকতেছে না, রন্ডো মিউ নিউ ম্যাপ আসছে, তো এটা নিয়ে ম্যাডক্যাট তোমার থিঙ্কিং কি বা তোমার প্ল্যানিং কি এই পিএমএনসিতে?
Rondo map is beautiful, beautiful.
Is beautiful. আচ্ছা,
Ah jokes apart, রন্ডোতে আমাদের পারফরমেন্স এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো যাচ্ছে। ইনশাআল্লাহ ফাইনালেও আমরা রন্ডো নিয়ে আশা অনুরূপ, তো ইনশাআল্লাহ।
ভালো পারফরমেন্স আসবে, that's mean rondo ম্যাপে স্পেশালি, because এখনও একটা জিনিস আছে যে অন্যান্য টিমসগুলো রন্ডো ম্যাপ ততটা রিড করতে পারে নাই, যেহেতু রন্ডো ম্যাপটা নতুন আসছে। তো যারা বেশি আর্লি আর্লি ম্যাপটা রিড করে ওইটাই বেটার গেম দিতে পারবে, ওদের ফাইনাল একটা ভালো রেজাল্ট অবভিয়াসলি আসবে, স্পেশালি রন্ডো ম্যাপ থেকে একটা পয়েন্ট ইনক্লুশন আসবে। এটা নিয়ে কি ভাবতেছো?
রন্ডো ম্যাপ আপাতত এত তাড়াতাড়ি রিড করা পসিবল না, because পুরাটা অনেক বড় একটা ম্যাপ, প্লাস সব এক একটা কম্পাউন্ড এক একটা মানে বিল্ডিংয়ের স্ট্রাকচার অন্যরকম পুরো। তো রিড করা এত ইজি না, বাট রন্ডোতে কিছু স্ট্র্যাটেজি ওয়াইজ কিছু গেম আছে যেটা যে যত তাড়াতাড়ি অ্যাডাপ্ট করবে তত তাড়াতাড়ি মানে তত বেশি পয়েন্ট গ্যাদার করতে পারবে।
এইবার বাংলাদেশের দুই তিনটা টিম বুট ক্যাম্পে শিফট করছে এই পিএমএনসির জন্য স্পেশালি। এর মধ্যে এয়ন, এটিআর অ্যান্ড আরও দুই একটা টিমের কথা আমরা শুনছি। সো যেহেতু এটিআর এখন বুট ক্যাম্পে আছে, আমি ওদের বুট ক্যাম্পে এসে ভিডিওটা শ্যুট করতেছি। ওদের বুট ক্যাম্পের এক্সপিরিয়েন্স কেমন বাংলাদেশে বাসার বাইরে এসে খেলা? পাস্টে আমরা নেপালে গেছি এরকম যে কাইন্ডা বুট ক্যাম্পের মতো আমরা একসাথে থেকে খেলছি, বাট বাংলাদেশে এটা খুব একটা হয় নাই পাস্টে। এবার ওরা ফার্স্ট টাইম যেহেতু আসছে, ওদের এক্সপিরিয়েন্সটা কেমন মাম্বার কাছে জানতে চাই।
সো ফার্স্টলি বুট ক্যাম্প থাকা হচ্ছে একটা প্লাস পয়েন্টও আছে, আবার নেগেটিভ পয়েন্টও আছে, because বুট ক্যাম্পে থাকলে একটু বেশি হাসি ঠাট্টা হয়, যেটা বাসায় থাকলে হয় না। এটা একদম লেজিট একটা রিজন, হ্যাঁ।
নর্মাল লেজিট জিনিস।
তো আর পজিটিভ পয়েন্ট হচ্ছে কি, ম্যাচেসের পরে ইনস্ট্যান্ট বসা যায়, যেটা হচ্ছে বাসায় থাকলে বসা যায় না। আর ফেস টু ফেস হচ্ছে বেশি ইফেক্টিভ। তো সবাই যখন পাঁচ ছয়জন মিলে প্লেয়াররা বসে যখন আমরা একটা মিটিং টিটিং করবো, তো এটা বেশি ইফেক্টিভ আমার কাছে।
হুম হুম হুম
আর একসাথে খেলতে পারলে it's a different experience, so ভালোই লাগতেছে।
অ্যান্ড বুট ক্যাম্পে যে তোমরা এসে এখন খেলতেছো, এইটাতে কি তোমাদের পার্সোনালি কি মনে হয় পারফরমেন্স ইমপ্রুভমেন্ট আসার চান্সেস আছে বা আসবে? এটা কোনো অ্যাডভান্টেজ দিতেছে তোমাদেরকে নাকি জাস্ট টুকটাক হয়তো বা অ্যাডভান্টেজ ইনক্লুড করতেছে?
না, বুট ক্যাম্পে ওই মানে ফেস টু ফেস যে ইন্টারাকশনসগুলো আছে বা মানে ম্যাচ শেষে যে মিটিংস আছে বা লেট নাইট মিটিংস আছে, ওগুলাই একটু ইফেক্টিভ। এছাড়া গেম প্লে নিয়ে আর কি বলবো, গেম প্লে তো নিজের হাতেই, তাই না? তো বাসায় বসে খেললেও যা, আর বুট ক্যাম্পে বসে খেললেও তা।
হুম হুম
আর পশ্চার টশ্চার নিয়ে অত প্যারা নেই, সো এতটুকুই।
নেক্সট কোশ্চেন এবার কি করা যায় থিঙ্ক।
ভাই, আমি আমি তোমার একটা কন্ট্রোভার্সিয়াল কোশ্চেন দিই, আমি একটু দেরি, হ্যাঁ।
এবার ম্যাডক্যাটের কাছে কোশ্চেন থাকবে যে ফাইনাল নিয়ে হালাল এটিআর এর অ্যাকচুয়ালি প্ল্যানিংটা কি অ্যান্ড ওরা কি রেজাল্ট আশা করতেছে?
প্ল্যানিং বলতে তেমন কিছু না, প্ল্যানিং অনেক সিম্পল। আমরা আমাদের ন্যাচারাল গেম যদি খেলতে পারি ইনশাআল্লাহ আমরা টপেই থাকবো অ্যান্ড মোটামুটি ভালো একটা ডিস্টেন্সে জিততে পারবো যদি আমরা আমাদের কনসিস্টেন্সি ধরে রাখতে পারি, আমাদের ন্যাচারাল গেমটা যদি দিতে, দিতে পারি আমরা।
হুম
বাট আছে না কিছু ম্যাচেস আমাদের অনেক জিরো পয়েন্টে বের হয়, বাট ওগুলো যদি আমরা কিছু পয়েন্টে কনভার্ট করতে পারি তাহলে আমাদের
কালকে আমাকে স্টিল শট বললো স্পেশালি যে তোমরা এবার আরো বেশি এজ খেলার প্ল্যান করতেছো, থিংস লাইক that, যে তোমরা তোমাদের গেম প্লে এমনি পাস্ট থেকে এজ ছিল, তোমরা কখনো সেন্টারাইজ গেম ওইরকম খেলতা না, এবার ওই জিনিসটাতে আর একটু হার্ডকোর ভাবে যাইতেছো আর কি, এইটা নিয়ে তোমার থিঙ্কিং কি?
লাইক এজ খেলতে হলে অনেক কিছু মাথায় রাখতে হয়, লাইক অনেক স্কাউট, অনেক ইনফরমেশন দরকার হয়, তো ওগুলার ভিতরে আরেকটু বেশি ইমপ্রুভ করা ট্রাই করতেছি।
Let's see, age খেললে I guess better আমাদের জন্য আর কি, যেহেতু আমাদের যেহেতু আমাদের ড্রপ লোকেশনগুলো একটু সাইডে সাইডে, সো ডেফিনেটলি আমাদের এজ খেলা প্রেফার করাই বেটার।
অ্যাটলিস্ট তোমাদের জন্য। হ্যাঁ, আমরা এজ খেলে অনেক আগে থেকে অভ্যস্ত আর কি, এজ এজ সেন্ট্রিক হয়। ইয়া, তো এজ খেলতেছে অ্যাজ ইউজুয়াল, বাট এবার আশা করব তোমরা কে যেই জিনিসটা এতদিন হয় না ওই জিনিসটাতে যেন যাইতে পারো আর কি।
ইনশাআল্লাহ।
নেক্সট কোশ্চিন হইলো মাম্বার কাছে। মাম্বা, যেহেতু তুই সব সময় এমভিপি হয়ে অভ্যস্ত, এইবার এই পিএমএনসিতে টপ ফাইভ এমভিপি র্যাঙ্কিং কি থাকবে?
সো র্যাঙ্কিং দিতে পারবো না, বাট যদি বলতে হয় যে তা কাদের চান্সেস আছে, তাহলে ডিগ্রির চান্সেস আছে, as he was the last M V P of P M N C finals.
hmm hmm hmm
Six nine আছে, হিটম্যান আছে, they are very strong. সেমিফাইনালসে I N M থেকে গারা ভালো খেলছে, এ ওয়ানের ডেথস্ট্রম ভালো খেলতেছে রিসেন্টলি। সো I think ওদেরই চান্সেস অনেক বেশি।
বাট স্পেশাল একটা কোশ্চিন তোর জন্য, আমি কিন্তু পাস্টে সবসময় তোরে দেখে আসছি এমভিপি লিস্টে, এবার কি তুই এমভিপি লিস্টে থাকতেছস নাকি লাইক টিমমেটদের কে বেশি contribute করার ট্রাই করতেছস?
হুম হুম না, আমার playing style to be honest অনেক চেঞ্জ হয়ে গেছে টিআরজেড এর পর থেকে। টিআরজেড এ থাকতে আমি অনেক এমভিপি হয়েছি, অনেক কিছু হয়েছি, বাট এটিআর বা কেএসএক্স এ যখন খেলতাম তখন আমার প্লেইং স্টাইল চেঞ্জ হয়ে গেছিলো, যেটার জন্য মোমেন্টামও চলে গেছে।
হুম হুম হুম
আর আগের খেলা বলতে গেলে, যেটা সত্যি বলতে গেলে নাই। সো
যেই জিনিসটা আমি সবসময় এক্সপ্লেন করার ট্রাই করি যে জাস্ট not only M V P যে খেলতেছে ও টিমে সবচেয়ে বেস্ট খেলতেছে, জিনিসটা এইভাবে অনেক সময় কাউন্ট হয় যে অনেক ভালো প্লেয়ারও নর্মালি সাপোর্ট দিয়ে টিমকে খেলা ট্রাই করে যেন অন্য প্লেয়াররা আরও বেটার পারফর্ম করতে পারে অ্যান্ড সুযোগ পায় kills power।
হ্যাঁ, Depends on the role. এখন আমি যদি এখন টিমকে কভার দিয়ে খেলতে চাই, আমি তো কিলসের জন্য যাব না। তো কিলসের জন্য অন্য অন্য প্লেয়ার আছে আমার টিমে।
অবভিয়াসলি না।
তো that's it. আর ইনশাল্লাহ ট্রাই করবো এমভিপি হওয়ার, that's not a big deal.
Best of luck এইবার পিএমএনসি ফাইনালের জন্য। I hope আমরা এবার সাউথ এশিয়া চ্যাম্পিয়নশিপে দেখতে পাবো হালার এক্সিট ট্রেনিং স্পোর্টসকে।